কি ব্যাপার, এখনো উঠছো না? এখনো শুয়ে আছো? ঘরে কোনো বাজার নেই, সবজি নেই, চাল ডাল নেই, এ বিষয়ে কোনো হুঁশ নেই? ওঠো।
তোর সকালবেলা ঘুমোতে দেবে না, খালি চেঁচামেচি করবে, কান ঝালাপালা করে একেবারে ঘুমের বারোটা বাজিয়ে দিচ্ছে। যাও তো, যাও এখান থেকে যাও তো, আমাকে ঘুমোতে দাও।
কি, আমি কান ঝালাফালা করে দিচ্ছি? এক পয়সা রোজগারের মুরদ নেই, এত ঘুম আসে কোথা থেকে?
তোমায় বিয়ে করে যেন আমি খুব সুখেই আছি। তোমাকে বিয়ে করাটাই আমার ভুল হয়েছে, আমার জীবনটা একেবারে জ্বালিয়ে দিল।
কি এত বড় কথা বললে আমাকে? আমি এক্ষুনি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি।
হ্যাঁ যাও যাও যাও, আমি শান্তি পাই, যাও তো,
আমি কিন্তু সত্যি সত্যি চলে যাচ্ছি, আর ফিরে আসবো না।
যাও যাও। সবাই তো আমাকে ছেড়ে এই দুর্দিনে চলে গেছে, তুমি বা থেকে কি করবে? যাও যাও।
আহ, কি ব্যাপার বৌদি, ব্যাগ গুছিয়ে কোথায় যাবে?
বাপের বাড়ি যাব, আমাকে নামিয়ে দিয়ে আসতে পারবে তুমি?
হ্যাঁ সে না হয় যাবো, বাপের বাড়ি যাবে সে তো বুঝলাম, কিন্তু এতগুলো ব্যাগপত্র কেন? তুমি কি একেবারে চলে যাচ্ছ নাকি? সুজয়দার সাথে কি কিছু হলো তোমার?
তোমার এত কিছু জেনে কাজ নেই ভাই, তুমি আমায় দিয়ে আসতে পারবে কিনা বলো।
হ্যাঁ সে তো যাবো, কিন্তু অনেকটা পথ, আবার একা একা ফিরতে হবে। পাঁচশো টাকা লাগবে কিন্তু, দেখো কি করবে।
আচ্ছা ঠিক আছে, তোমাকে পাঁচশো টাকাই দেবো। এখন মালপত্রগুলো সব গাড়িতে ওঠাও দেখি।
আরে দূর দূর, আর ভালো লাগে না। সকালবেলা ঘুম থেকে উঠতে না উঠতেই লম্বা বাজারের লিস্ট ধরিয়ে দেয়। আরে দূর দূর, আর ভালো লাগে না। সকালবেলা ঘুম থেকে উঠতে না উঠতেই লম্বা বাজারের লিস্ট ধরিয়ে দেয়, ভালো লাগে না আর। আরে সুজয় নাকি? এখানে গাছতলায় কেন বসে আছো ভাই? কিছু হলো নাকি? তোমাকে এত চিন্তিত দেখাচ্ছে, কোনো দায় বিপদ হলো বাড়িতে?
কি আর করব, আমার এখন রোজগার পাতি নেই, সবাই আগে চলে গেছে, এখন আমার বউটাও ছেড়ে চলে গেছে। যখন আমার মোটা টাকা রোজগার ছিল তখন আমার সবাই ছিল, কত বন্ধু বান্ধব ছিল, আশপাশে অনেক লোক আমার কাছে আসতো। এখন আমার টাকা পয়সাও নেই, কেউ নেই। এবারে আমাকেও একটা কিছু করে দেখাতে হবে, যাতে সবাই বোঝে যে আমিও একটা কিছু করতে পারি। যা তুই কাজে যা এবারে, হ্যাঁ কাজে যা।
তা ভাই, আবার কোথায় চললি তুই? যদি কোনো কিছু সাহায্য লাগে আমাকে বলবি কিন্তু, হ্যাঁ? আমি আমার সাধ্য মতো চেষ্টা করব তোকে সাহায্য করার।
আর কারোর আমার সাহায্য লাগবে না, এবারে যা করার আমি নিজেই করব। কি করা যায়, ভাবছি একটা ব্যবসাই করব। ছোটবেলা থেকে তো ব্যবসাই করে এসেছি, কিন্তু আমার কাছে তো কোনো পুঁজিই নেই। দাদা, কোনো ভাতের হোটেলের খবর পাওয়া যাবে? অনেকটা পথ হেঁটে এসেছি, খুব খিদে পেয়ে গেছে। একটা খাবারের ভাতের হোটেলের খবর দিন না। এই গ্রামে ভাতের হোটেল তো পাবেন না আপনি। আপনি এক কাজ করুন, বড় রাস্তা দিয়ে হেঁটে দশ মিনিট যেতে হবে, পাশের গ্রামে ভাতের হোটেল পাবেন। আরে, এটা তো ভেবে দেখিনি। এখন ভাবছি এই গ্রামে তো ভাতের হোটেল নেই, একটা ভাতের হোটেল খুললে কেমন হয়? তাহলে তো চলবে, পুঁজিও বেশি লাগবে না। ভাতের হোটেলই খুলবো ভাবছি। ও, হোটেল খুলতে গেলে তো আগে জায়গাটা ঠিক করতে হবে। এই গ্রামের কোন জায়গায় হোটেলটা খুললে ভালো চলবে? অনেক বাসন কোসন লাগবে, কাঠকুটো লাগবে। যাই, আগে গিন্নির কাছে যাই। আমি তো একা সব কাজ করতে পারবো না, গিন্নির সাহায্য লাগবে। যাই, কালকে গিন্নির বাপের বাড়িতেই গিয়ে গিন্নিকে নিয়ে আসি। গিন্নি, ও গিন্নি, আমি তোমায় নিতে এসেছি। শোনো শোনো শোনো, আমি একটা রোজগারের উপায় পেয়ে গেছি, তাড়াতাড়ি শোনো। চলো চলো, বাড়ি ফিরে চলো, আর তোমাকে কোনো কষ্ট করতে হবে না। এইবারে তোমার সব কষ্ট আমি লাঘব করে দেবো।
তুমি আমাকে নিতে এসেছো? কি উপায় পেয়েছো? কি উপায়? আমাদের আর কোনো কষ্ট হবে না তো?
আমি একটা ভাতের হোটেল খুলবো ভেবেছি। আমাদের ওই গ্রামে একটাও ভাতের হোটেল নেই। কত লোক ভাতের হোটেলের কথা জিজ্ঞাসা করছিল, সেই জন্য আমি এই চিন্তাধারাটা নিলাম।
চলো, খুব ভালো উপায় বের করেছো তুমি। এবারে বাড়ি ফেরা যাক, চলো।
তাড়াতাড়ি বাড়ি চলো, চলো চলো চলো।
আসুন আসুন, গরম ভাত, সবজি, ডাল, মাছ, মাংস সব আছে, গরম গরম পাবেন, আপনি যা চাইবেন তাই পাবেন। আসুন আসুন। দেখেছো গিন্নি, কিরকম ভালো উপায় বার করেছি, আর তোমার কোনো কষ্ট হবে না। এইবারে আমাদের রোজগার ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, তুমি খুব ভালো উপায় বার করেছো, ভালোই রোজগার হচ্ছে। এরকম ভাবে যদি হোটেলটা চলতে থাকে তাহলে আমাদের সময় খুব ভালোই যাবে।
দেখো রাধা, এবারে অনেক ভালো ভালো মূর্তি বানিয়েছি, মনে হচ্ছে ভালোই বিক্রি হবে, বাচ্চারা পছন্দ করবে।
হ্যাঁ ঠিক বলেছ, মূর্তিগুলো খুব সুন্দর হয়েছে। আজকে বাজারে নিয়ে গেলে সব মূর্তি বিক্রি হয়ে যাবে। হ্যাঁ, মূর্তিগুলো বিক্রি হয়ে গেলে তুমি আমাকে বড় একটা ডেচকি কিনে দেবে, ওই ডেচকিতে আমি বিরিয়ানি বানাবো।
যদি মূর্তি বিক্রি ভালো হয় তাহলে শুধু ডেচকি কেন, থালা, বাসন, কড়াই যা লাগবে সবই তোমায় কিনে দেবো।
না, আমার অন্য কোনো কিচ্ছু চাই না, আমার শুধু ওই একটা বড় ডেচকিই চাই। ওই ডেচকিতে তোমায় বিরিয়ানি বানিয়ে আমি খাওয়াবো।
কিন্তু রাধা, ভালো খাবার বানাতে গেলে অনেক রকম জিনিস দরকার, শাকসবজি, মাছ, মাংস। কিন্তু আমার পয়সা কোথায় যে আমি অত জিনিস ভালো নিয়ে আসবো?
না না, তুমি এমন কথা বলছো কেন? দেখবে আমরা দুজনে মিলে অনেক মূর্তি বানিয়ে অনেক টাকা রোজগার করব, তখন আমাদের সব দুঃখ কষ্ট চলে যাবে। এসো এসো, দেখো দেখো, আমরা অনেক খেলনা এনেছি, অনেক নতুন নতুন রঙের মূর্তি এনেছি। তোমাদের কোনটা লাগবে নিয়ে যাও, নিয়ে যাও। এসো এসো, নিয়ে যাও, নিয়ে যাও। বাচ্চা বয়স্ক যাদের হাতে এই খেলনা দেবে সবার পছন্দ হবে।
আসুন আসুন আসুন, ভালো ভালো মূর্তি আছে বিভিন্ন রঙের, সস্তায় পাবেন।
আজকে একটাও মূর্তি বিক্রি হলো না।
জানো, আমার বানানো মূর্তিগুলো মনে হয় কারোর পছন্দ হয়নি, সেই জন্য বিক্রি ভালো হয়নি।
কি করে সম্ভব? তুমি এত কষ্ট করে এই মূর্তিগুলো বানিয়েছো, একটাও কারোর পছন্দ হলো না? তোমাকে এত মন খারাপ করতে হবে না, আজকে বিক্রি হয়নি তো কি হয়েছে, পরের দিন আবার সব বিক্রি হয়ে যাবে। কি হলো, তুমি চলে যাচ্ছ কেন? এরম জিনিস তুমি কোথাও পাবে না।
হ্যাঁ মা, আজকে তো আমার ডেচকি নেওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু আজকেও বিক্রি হয়নি, তাই নিতে পারলাম না।
দুঃখ করো না ছেলে, তুমি এই ডেচকিটাই নিয়ে যাও। আমি জানি তোমাদের কোনো মূর্তি আজকে বিক্রি হয়নি, তুমি এমনি এই ডেচকিটা নিয়ে যাও। না না বুড়িমা, আমি এই ডেচকিটা আজকে নিতে পারবো না, আমাদের কাছে কোনো পয়সাই নেই। বলছে যে আমি তোমাদের থেকে পয়সা নেবো না। ঠিক আছে, তুমি একটা খেলনা আমাকে দিয়ে যাও, তাহলেই হয়ে যাবে। আমি জানি ছেলে, আমার ডেচকির থেকে তোমার খেলনার দাম অনেক কম, কিন্তু তুমি তো অনেক কষ্ট করে এই খেলনা বানিয়েছো। না, এই ডেচকিটা তুমি না, আর যা মনে ইচ্ছা হবে তাই এই ডেচকিতে রান্না করে খাবে। হ্যাঁ তো বুড়িমা, আমার ঘরে তো চাল ডাল কিচ্ছু নেই, তাহলে কি বানাবো এই ডেচকিতে? তোকে আমি বললাম না যে তোর যা খেতে ইচ্ছা করবে তুই রান্না করার আগে শুধু মুখ দিয়ে একবার বলবি তোর কি খেতে ইচ্ছা করছে, দেখবি সেই খাবারটাই তৈরি হয়ে গেছে। একবার এই খালি ডেচকিটা আগুনে বসিয়ে দেখি না, বুড়িমা যেটা বললে সেটা হয় নাকি।
মাঝি যে কথাগুলো বলল সেগুলো কি সত্যি? তাহলে ডেচকিটা একবার উনুনে বসিয়ে দেখো না।
হবে হবে, সবই হবে। বুড়িমার কথা তোমার মনে নেই? ডেচকি, আমার বিরিয়ানি খেতে ইচ্ছা হয়েছে, দাও দাও একটু বিরিয়ানি দাও তো। দেখো দেখো কত সুন্দর বিরিয়ানি হয়েছে, দেখলে দেখলে বুড়িমার কথাই সত্যি হয়ে গেল। বুড়িমার এই ডেচকি যেরাম সেরাম ডেচকি নয়, এটা একটা জাদু ডেচকি। এসব বুড়িমার আশীর্বাদ।
আমার তো এখন মাংস খাওয়ার খুব ইচ্ছা হচ্ছে, তাহলে একবার বলো না ডেস্কিকে একটু মাংস রান্না করে দিতে।
ডেচকি ডেচকি, তুমি একটু মাংস বানিয়ে দাও তো, দেখি কেমন বানাও।
দেখো দেখো কি চমৎকার মাংস রান্না হয়ে গেছে। দেখো রাধা, বুড়িমা তো ঠিকই বলেছে, এটা তো জাদু ডেচকি। আজ থেকে আমাদের সত্যি দুঃখের দিন শেষ হয়ে গেল।
আজকেও কোনো মূর্তি বিক্রি হলো না। যা, তাহলে এরম করে কি করে সংসার চলবে বলো তো? চলো বরঞ্চ এক কাজ করা যায়, বুড়িমার ওই ডেচকিটায় মাংস বিরিয়ানি সব তৈরি করে আমরা বিক্রি করি, তাহলে কেমন হয় বলো তো?
আসুন আসুন, বিরিয়ানি খেয়ে যান, খুব সস্তা, খুব সস্তা, মাত্র ত্রিশ টাকা, মাত্র ত্রিশ টাকা।
আসুন আসুন, নিয়ে যান নিয়ে যান, বিরিয়ানি বিরিয়ানি, মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা, কে কত খাবেন নিয়ে যান নিয়ে যান, খুব সুস্বাদু বিরিয়ানি, খুব সুস্বাদু বিরিয়ানি।
হুম। আহ, বিরিয়ানির মতো একটা যেন গন্ধ আসছে দূর থেকে। কোথা থেকে গন্ধটা আসছে বলো তো? খুব সুন্দর গন্ধ তো।
হ্যাঁ, খুব সুন্দর গন্ধ।
এই বাজারে তিরিশ টাকায় বিরিয়ানি! ও ঠিক আছে, আমাকে দু প্লেট এখনই দিন, আর দু প্লেট বাড়ি নিয়ে যাব, প্যাক করে দিন।
এ আমাকেও দিন, আমাকেও দিন, এক প্লেট বিরিয়ানি দিন তাড়াতাড়ি।
আমাকেও এক প্লেট বিরিয়ানি দিন।
কিরে মেয়ে, তুই তো ডেচকিটা নিতে চাইছিলিস না, এই ডেচকিটা পেয়ে তুই খুব খুশি হয়েছিস তো? এটা জাদু ডেচকি, তুই যতদিন বিরিয়ানি করবি, মাংস রান্না করবি, এই ডেচকিটা দিয়েই করবি, বুঝেছিস? হ্যাঁ বুড়িমা, তুমি আমাদের খুব উপকার করেছো, তোমার জন্যই আমরা এই বিরিয়ানির দোকান করতে পেরেছি। তুমি আমাদের অনেক উপকার করেছো, তোমার এই উপকার আমরা কোনো দিন ভুলবো না।